আজ আমরা এসেছি সিলেটের সাদা পাথরে। অনেকে বলে সিলেটের অর্ধেক সৌন্দর্য যেন লুকিয়ে আছে জাফলং আর সাদা পাথরে। যদিও এখন পানি কিছুটা কম, তবুও সৌন্দর্যের কোনো কমতি ছিল না। আমার হাজব্যান্ড প্রায়ই বলে, পুরো সপ্তাহ কামলা খাটার পরে শুক্রবার যদি একটু ঘুরতে না যাই মনে হয় উইকেন্ডটাই আসলো না। তাই বৃহস্পতিবার কলেজ শেষে এসে সে বলে অবশেষে সেই মহান বৃহস্পতিবার চলে এসেছে, মানে শুক্রবার শনিবার ছুটির দিন।
সাদা পাথরে সাদা পরি।
সে বলে সাদা পাথর নাকি আমি সাদা পরি হয়ে চলে এসেছি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গত দুই তিন শুক্রবার নাকি গড়ে কাটিয়ে তার মন ভালো ছিল না, তাই মন ভালো করতে সে আমাকে বৃহস্পতিবার রাতেই বলে কাল তোমাকে সাদা পাথর নিয়ে যাব। আমি তো এমনিতেই ভ্রমণপ্রেমী মানুষ, কলেজ স্কুল কিংবা আমার ভার্সিটি লাইফ সব সময় পড়াশোনার পাশাপাশি ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছি। পরিবার থেকেও ছিল বিশ্বাস আর ভরসা, তাই যে কোনো জায়গায় নির্দ্বিধায় চলে যেতে পারতাম। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও সেম, সেও কিন্তু একজন ভ্রমণপ্রেমী মানুষ। সে খুব বেশি ট্রাভেল করতে পছন্দ করে। অনেকদিন হলো কোথাও যাই না, তাই আমরা দুজনেই বেরিয়ে পড়লাম সাদা পাথরের উদ্দেশ্যে। দেখেন কি সুন্দর জায়গাটা, একদম মন ভালো করার মতো। এত চিন্তা ভাবনা করে কোনো কিছু কি হয় জীবনে বলেন? জীবনকে উপভোগ করার এটাই তো আসল মজা। আলহামদুলিল্লাহ আমাদের দুজনের মানসিকতা সেম। বিয়ের আগে সব সময় চিন্তা করতাম কেমন মানুষ লাইফে আসবে, আমাদের বন্ডিং হবে তো, কিন্তু বিয়ের পর বুঝলাম আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আগে আমি সাদা পাথর এসেছি অনেকবার আমার ফ্রেন্ডদের সাথে, কিন্তু এবারের বিষয়টা সম্পূর্ণ আলাদা। হাজব্যান্ডের সাথে ভ্রমণের মজা অন্যরকম। সে মজা করে প্রায়ই বলে, বিয়ের আগেই সব জায়গায় ঘুরে ফেলেছো তুমি, এখন আমি কোন জায়গায় নিয়ে যাব তোমাকে, নতুন কোনো জায়গা বলো। সিলেটের মধ্যে নতুন কোনো জায়গা সে খুঁজেই পায় না, তাই লাস্ট সে আমাকে কক্সবাজার নিয়ে গিয়েছিল। আমি হেসে বলি, বান্ধবীর সাথে ঘোরার মজা অন্যরকম আর হাজব্যান্ডের সাথে ঘোরার মজা আলাদা। যাই হোক, এই তো দেখেন আমরা দুজন খুবই সুন্দরভাবে জায়গাটা এনজয় করেছিলাম। আমি বাসা থেকে খিচুড়ি রান্না করে নিয়ে গিয়েছিলাম একটা বক্সে করে। সাদা পাথর গিয়ে সুন্দর ওয়েদার এনজয় করতে করতে আমরা দুজন ছাতার নিচে বসে খিচুড়ি খাই। সাথে কিছু পেঁয়াজু আর ছোলা নিয়েছিলাম, সেগুলো দিয়েই আমরা খিচুড়িটা খাই। খুবই সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমরা বসে বসে গল্প করছিলাম আর খিচুড়ি খাচ্ছিলাম। আমরা দুজন বাইকে করে এসেছি, প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট লেগেছে সিলেট থেকে আসতে। তো আপনাদেরকে এখন শেয়ার করি, সিলেট থেকে আপনারা যারা সাদা পাথরে আসবেন, বিশেষ করে সিলেটের বাইরে যারা আছেন, যারা সিলেটের বাইরের মানুষ আমার ভিডিও দেখেন, তাদের জন্য এই ইনফরমেশনটা। আপনারা সিলেট থেকে সাদা পাথরের বাস আছে সিলেট পয়েন্টেই, মানে আম্বরখানা পয়েন্টে, সেইখান থেকেই আপনারা বাসে করে সাদা পাথর চলে আসতে পারবেন। আগে মনে হয় আশি টাকা ছিল, এখন আমি ভাড়া কত টাকা ঠিক জানি না, তবে আশি একশো একশো সামথিং এমন হবে।
তো একদম সাদা পাথর মেইন স্পটেই আপনাদের নিয়ে আসবে। যারা সিলেটের বাইরে আমার ব্লগ দেখেন তাদের জন্য আজকের এই ইনফরমেশনটা। তো এই তো দেখেন, সাদা পাথর কিন্তু আগের মতো পাথর না থাকলেও জায়গাটা এখনও আগের মতোই সুন্দর রয়ে গিয়েছে। এখন প্রশাসন কিন্তু খুবই কঠোর নির্দেশনা দিয়েছে সাদা পাথরের পাথরগুলো রাখার জন্য। বিশেষ করে আমরা যখন বাইক করে আসছিলাম, বারবার রাস্তার মধ্যে স্টপেজে পুলিশ পেয়েছি। পুলিশ খুবই তদারকি করতেছে সাদা পাথরে, যাতে পাথরগুলো অক্ষত রাখা যায়। তো আপনারা যারা রিউমার ছড়াচ্ছেন এখন পাথর নেই, এটা কিন্তু একদমই বোয়া। এখনও পাথর আছে, তবে আগের মতো নেই। তো আজকের দিনটা কাটছে প্রকৃতির একদম সান্নিধ্যে, সাদা পাথরের অপরূপ সৌন্দর্য উপভোগ করে। এখন ফিরবো আমরা বাসায়, সাথে নিয়ে যাব একগুচ্ছ সুন্দর স্মৃতি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করতে অবশ্যই বলবেন না। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন।